এমন একটি দেশের কথা ভাবতে পারেন যা আয়তনে ছোট হলেও বিশ্বের সবচেয়ে ধনী দেশগুলোর একটি, যেখানে মরুভূমির বুকে গড়ে উঠেছে ভবিষ্যতের শহর, আর যে দেশটি সম্প্রতি সফলভাবে ফিফা বিশ্বকাপ আয়োজন করে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। হ্যাঁ, আমি বলছি মধ্যপ্রাচ্যের মুক্তা কাতারের কথা। আজকের ভিডিওতে আমরা এই আধুনিক এবং সমৃদ্ধ দেশটিকে নিয়ে A to Z জানব। কাতার আসলে কেমন দেশ, বাংলাদেশ থেকে কিভাবে যাবেন, ভিসা পাওয়া কতটা সহজ, খরচ কেমন হতে পারে, চাকরির সুযোগ কতটা এবং এখানকার সেরা ঘোরার জায়গাগুলো কি কি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক কাতারের এই ঝলমলে যাত্রা। কাতার আসলে কেমন দেশ? কাতার তার প্রাকৃতিক গ্যাস এবং তেলের বিশাল মজুদের জন্য পরিচিত, যা দেশটিকে মাথাপিছু আয়ের দিক থেকে বিশ্বের অন্যতম ধনী দেশে পরিণত করেছে। রাজধানী দোহা এক কথায় স্থাপত্যের বিস্ময়। এখানকার ওয়েস্ট বে এর আকাশচুম্বী টাওয়ার, the pearl, কাতারের মতো কৃত্রিম দ্বীপ এবং ইসলামিক শিল্পকলার অপূর্ব নিদর্শন ইসলামিক আর্ট মিউজিয়াম সবই কাতারের আধুনিক দৃষ্টিভঙ্গির প্রতীক। আধুনিকতার পাশাপাশি কাতার তার আরব এবং বেদুইন সংস্কৃতিকে ধরে রেখেছে। সুক ওয়াকিফের মতো ঐতিহ্যবাহী বাজারগুলোতে গেলে আপনি পুরনো আরবের স্বাদ পাবেন। কাতার বিশ্বের অন্যতম নিরাপদ দেশগুলোর একটি। এখানকার আইনকানুন অত্যন্ত কঠোর এবং শহরগুলো খুবই পরিষ্কার ও পরিকল্পিত। সফলভাবে বিশ্বকাপ আয়োজন করে কাতার সারা বিশ্বের কাছে তার অবকাঠামো, নিরাপত্তা এবং আতিথেয়তার প্রমাণ দিয়েছে। কিভাবে যাবেন এবং ভিসা প্রক্রিয়া। বাংলাদেশি নাগরিকদের জন্য কাতারে যাওয়ার প্রক্রিয়া বেশ সহজ, বিশেষ করে যদি আপনার কাছে সঠিক ডকুমেন্ট থাকে। ভিসার প্রকারভেদ। ট্যুরিস্ট ভিসা, এটি সাধারণত কোনো স্বীকৃত ট্রাভেল এজেন্সি, কাতার এয়ারওয়েজ অথবা কাতারের কোনো হোটেলের মাধ্যমে আবেদন করতে হয়। এখন হায়া প্ল্যাটফর্মের মাধ্যমেও আবেদন করা যায়। ভিসা অন অ্যারাইভাল, শর্ত সাপেক্ষে। কিছু ক্ষেত্রে যেমন ইউএসএ, ইউকে বা সেনজেন দেশের বৈধ ভিসা বা রেসিডেন্সি পারমিট থাকলে বাংলাদেশি নাগরিকরা কাতারে ভিসা অন অ্যারাইভাল পেতে পারেন। তবে যাত্রার আগে অবশ্যই এয়ারলাইনের সাথে নিয়ম যাচাই করে নিতে হবে। ওয়ার্ক ভিসা, কাতারে কাজের জন্য এটিই প্রধান ভিসা। আপনার নিয়োগকর্তা বা কোম্পানি আপনার জন্য এই ভিসার সম্পূর্ণ প্রক্রিয়া সম্পন্ন করবে। প্রয়োজনীয় কাগজপত্র। ট্যুরিস্ট ভিসার জন্য পাসপোর্ট, ছবি, হোটেল বুকিং এবং ফিরতি বিমানের টিকিট, এগুলোই প্রধান।
খরচ কত? কাতার একটি ব্যয়বহুল দেশ, তবে দুবাইয়ের তুলনায় কিছু ক্ষেত্রে কিছুটা সাশ্রয়ী। ঢাকা থেকে দোহার রাউন্ড ট্রিপ বিমান ভাড়া প্রায় 40,000 থেকে 80,000 টাকা হতে পারে। মুদ্রা কাতারে রিয়াল। এক রিয়াল প্রায় 32 থেকে 35 বাংলাদেশি টাকার সমান। বাজেট ভ্রমণকারী মেট্রো ব্যবহার করে, স্থানীয় রেস্তোরাঁয় খেয়ে এবং কম খরচের জায়গায় ঘুরলে দিনে প্রায় 250 থেকে 350 রিয়াল বা 8,000 থেকে 12,000 টাকা খরচ হতে পারে। মধ্যমানের ভ্রমণকারী দিনে প্রায় 500 থেকে 700 রিয়াল বা 16,000 থেকে 23,000 টাকা খরচ করতে পারবেন। দোহা মেট্রো খুবই আধুনিক, দ্রুত এবং সাশ্রয়ী। চাকরি ও নাগরিকত্ব। কাতার বাংলাদেশি কর্মীদের জন্য মধ্যপ্রাচ্যের অন্যতম বড় এবং গুরুত্বপূর্ণ একটি শ্রমবাজার। দেশে প্রচুর বাংলাদেশি অভিবাসী কাজ করে, যাদের বহুমুখী জীবনধারা দেখতে পাওয়া যায়। চলুন দেখে নিই কোন ক্ষেত্রে কেমন সুযোগ আছে। চাহিদা সম্পন্ন খাত। নির্মাণ। বিশ্বকাপ উপলক্ষে নির্মিত অবকাঠামোর রক্ষণাবেক্ষণ এবং নতুন প্রকল্পে প্রচুর কর্মীর চাহিদা। আতিথেয়তা। হোটেল, রেস্টুরেন্ট এবং পর্যটন ক্ষেত্রে প্রচুর কর্মী প্রয়োজন। পরিবহন ও ডেলিভারি। ড্রাইভার এবং ডেলিভারি পার্সনের চাহিদা অনেক। দক্ষ পেশাজীবী। ইঞ্জিনিয়ারিং, IT, স্বাস্থ্যসেবা এবং ফিন্যান্স খাতেও দক্ষ কর্মীদের জন্য ভালো সুযোগ রয়েছে। পদের উপর ভিত্তি করে বেতন নির্ধারিত হয়। একজন সাধারণ শ্রমিকের মাসিক বেতন 1000 থেকে 2500 রিয়াল হতে পারে, আর দক্ষ পেশাজীবীদের বেতন অনেক বেশি। নাগরিকত্ব। সংযুক্ত আরব আমিরাতের মতোই কাতারির নাগরিকত্ব পাওয়া বিদেশিদের জন্য প্রায় অসম্ভব। ঘোরার সেরা পাঁচটি জায়গা। এবার চলুন দেখিনি কাতারের সেই জায়গাগুলো যা আপনার ভ্রমণকে এক অবিস্মরণীয় অভিজ্ঞতায় পরিণত করবে। সুক ওয়াকিফ, দোহার ঐতিহ্যবাহী বাজার। এখানকার সরু গলি, মশলার সুগন্ধ, ঐতিহ্যবাহী খাবার আর আরবি সংস্কৃতির ছোঁয়া আপনাকে মুগ্ধ করবে। ইসলামিক আর্ট মিউজিয়াম, স্থাপত্যের এক দারুণ নিদর্শন। এর ভেতরের ইসলামিক শিল্পকলার সংগ্রহ অসাধারণ এবং বাইরে থেকে দোহার স্কাইলাইনের ভিউ এক কথায় চমৎকার। The pearl কাতার, ভেনিসের মতো করে তৈরি করা এক বিলাসী কৃত্রিম দ্বীপ। এখানকার ইয়ার্ট, ডিজাইনার শপ এবং সুন্দর ক্যাফেগুলো দর্শনীয়। কাতারা কালচারাল ভিলেজ, শিল্প, সংস্কৃতি এবং বিনোদনের এক দারুণ কেন্দ্র। এখানকার অ্যাম্ফিথিয়েটার এবং সুন্দর মসজিদ পর্যটকদের প্রধান আকর্ষণ। ডেজার্ট সাফারি ও ইনল্যান্ড সি। কাতারের সোনালী মরুভূমিতে ডেজার্ট সাফারির অভিজ্ঞতা অসাধারণ। আর ইনল্যান্ড সি বা খোর আল আদাইবে গিয়ে দেখবেন, যেখানে মরুভূমি সরাসরি সমুদ্রের সাথে মিশে গেছে। এটি একটি বিরল দৃশ্য।
তাহলে বন্ধুরা, কাতার সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাওয়া গেল না? এটি শুধু তেল আর গ্যাসের দেশ নয়, এটি ঐতিহ্য এবং আধুনিকতার এক দারুণ মিশ্রণ। বিশ্বকাপ আয়োজনের মাধ্যমে কাতার প্রমাণ করেছে যে আয়তনে ছোট হলেও স্বপ্নটা অনেক বড় হতে পারে। ভিডিওটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কাতার নিয়ে যদি আরও কিছু জানার থাকে সেটাও প্রশ্ন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো দেশের গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।